জানেন কি, পৃথিবীর মাত্র দশ পার্সেন্ট মানুষ বাঁহাতি। সংখ্যাটি শুনতে অল্প মনে হলেও এর সাথে জড়িয়ে রয়েছে অসাধারণ কিছু গল্প, মজার তথ্য এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা, যা আপনাকে অবাক করতে বাধ্য করবে। বাঁহাতিদের জীবন যেন প্রতিদিনের ছোটখাটো চ্যালেঞ্জে ভরা। যেমন কাঁচি ব্যবহার করতেই তাদের রীতিমতো যুদ্ধ করতে হয়। বেশিরভাগ কাঁচি তৈরি হয় ডান হাতিদের জন্য। আর কফি মগের কথা বললে তো কথাই নেই। বাঁ হাতে মগ ধরলেই দেখা যায় মগের গায়ে সুন্দর করে লেখা I love you বা অন্য যে কোনো মেসেজ ঠিক উল্টো হয়ে গেছে। এমনই ছোট বিষয়গুলো তাদের জীবনে প্রায়ই অস্বস্তি তৈরি করে। ক্যান ওপেনারের ক্ষেত্রেও একই ঘটনা। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে বাঁহাতিদের প্রতিবার বিকল্প উপায় বের করতে হয়। তবে বাঁহাতিদের বিশেষত্ব এসব সীমাবদ্ধতার বাইরেও অনেক দূর পর্যন্ত বিস্তৃত। তাদের মস্তিষ্কের ডান পাশ বেশি সক্রিয়, যা যুক্তি, সৃজনশীলতা এবং উদ্ভাবনী চিন্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গবেষণা বলছে বাঁহাতিরা একসঙ্গে একাধিক কাজ করার ক্ষেত্রে ডানহাতিদের তুলনায় অনেক বেশি দক্ষ। আর এই দক্ষতা তাদেরকে সৃজনশীল কাজ কিংবা উদ্ভাবনী প্রচেষ্টায় এগিয়ে রাখে। অবাক করা বিষয় হলো, বিশ্বের অনেক সেরা ব্যক্তিত্বই বাঁহাতি। Barack Obama, Bill Gates, Leonardo da Vinci, Mozart, Rafael Nadal, এমনকি ফুটবলের জাদুকর লিওনেল মেসি, তাদের নাম শুনলেই বোঝা যায় বাঁহাতিদের মধ্যে কি অসাধারণ প্রতিভা লুকিয়ে থাকে। শুধু সৃজনশীলতায় নয়, আয়ের ক্ষেত্রেও তারা অনেক এগিয়ে। একটি গবেষণায় দেখা গেছে বাঁহাতিরা গড়ে ডানহাতিদের তুলনায় দশ থেকে পনেরো শতাংশ বেশি উপার্জন করেন। আর খেলার ময়দানে তো তাদের পারফরমেন্স এক কথায় দুর্দান্ত। রাফায়েল নাদাল কিংবা লিওনেল মেসি, এই বাঁহাতি খেলোয়াড়েরা প্রায়ই প্রতিপক্ষকে হতবাক করে দেন। বাঁহাতিদের শারীরিক সক্ষমতাও চমকে দেওয়ার মতো। স্ট্রোকের মতো বড় ধরনের আঘাত থেকে তারা তুলনামূলক দ্রুত সেরে ওঠেন। এমনকি তারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক বেশি গভীরভাবে চিন্তা করেন এবং সম্ভাব্য ফলাফল বিশ্লেষণ করেন, যা তাদের আরও কার্যকর ও সফল করে তোলে। এবার আসুন আরেকটু অবাক হবার পালা। মানুষ ছাড়াও কিছু প্রাণী রয়েছে যারা বাঁহাতি, যেমন ধরুন ক্যাঙ্গারুদের। অস্ট্রেলিয়ায় বসবাসকারী এই প্রাণীগুলোর বেশিরভাগই বাঁহাতি। তবে এটি প্রাণী জগতে বেশ বিরল ঘটনা। ইতিহাসে বাঁহাতিদের নিয়ে সবসময় ইতিবাচক ধারণা ছিল না। মধ্যযুগে তাদেরকে শয়তানের প্রভাবে আক্রান্ত মনে করা হতো। এমনকি ধর্মীয় বিশ্বাসেও বাঁহাতিকে অপবিত্র হিসেবে দেখা হতো। কিন্তু আধুনিক যুগে এই ভুল ধারণাগুলো পাল্টে গেছে। এখন তাদের বিশেষত্বকে স্বীকৃতি দেওয়া হয় এবং তাদের অনন্যতা উদযাপন করা হয়। বাঁহাতি মানুষরা কেবল বিরল পরিচয় বহন করেন না, বরং তারা সৃজনশীলতা, উদ্ভাবনী চিন্তা এবং বৈচিত্র্যের চমৎকার প্রতীক। তাহলে আপনি যদি বাঁহাতি হন, নিজেকে ভাগ্যবান মনে করতেই পারেন। আর যদি না হন, তাহলে বাঁহাতিদের এই অসাধারণ বৈশিষ্ট্যগুলোকে অবশ্যই সম্মান করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।